যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতির কারণে একদিকে যেমন দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার রপ্তানিকারক দেশগুলো নিজেদের বাজার বাঁচাতে দৌড়ঝাঁপ করছে, অন্যদিকে বাংলাদেশ এখনও আলোচনার মধ্যেই আটকে আছে। সেক্ষেত্রে প্রতিযোগী দেশগুলোর মধ্যে শুল্ক সমস্যা সমাধানে এগিয়ে গেছে চীন, ভিয়েতনাম, কম্বোডিয়া ও ভারতের মতো দেশগুলো। তালিকায় নতুন নাম ইন্দোনেশিয়া। চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্র তাদের পণ্যে ১৯% শুল্ক আরোপ করবে। অন্যদিকে গেল ৯ জুলাই যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য চুক্তি করে ভিয়েতনাম। এতে যুক্তরাষ্ট্রের বাজারে ২০% শুল্ক গুনতে হবে দেশটিকে। পিছিয়ে নেই প্রতিযোগী দেশ ভারতও। শুল্ক হার ২০%-এর নিচে নামানোর চেষ্টা করছে দেশটি। যুক্তরাষ্ট্রের সাথে শুল্ক ইস্যুর সমাধানে অনেকটাই এগিয়েছে চীন। বাণিজ্যিক চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশ স্বাক্ষর করেছে বাণিজ্য চুক্তিতে। এতে যুক্তরাষ্ট্রের বাজারে বর্তমান শুল্ক ১৪৫% থেকে নেমে আসতে পারে ৫৫%। সব মিলে যুক্তরাষ্ট্রের বাজারে পোশাক রপ্তানিতে আগামী দিনে অসম প্রতিযোগিতার বার্তা স্পষ্ট। এতে ধস নামতে পারে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানিতে।
একটা নেতিবাচক প্রভাব তো পড়বেই, কারণ রপ্তানিটা ইউএস মার্কেটে আমাদের হঠাৎ করে কিন্তু একটা বড় ধরনের ধাক্কা খাবে। খেলে পরে সেই ধাক্কাটা সামলে উঠাটা খুব কঠিন হয়ে যাবে এবং এই ধাক্কায় অনেক ফ্যাক্টরি কিন্তু বন্ধ হয়ে যাবে।
তবে হাল ছাড়তে রাজি নয় বাংলাদেশ। দুদফায় বাণিজ্য আলোচনা হলেও মেলেনি চূড়ান্ত সমাধান। ইতোমধ্যেই তৈরি পোশাকের কিছু মার্কিন অর্ডার বাতিলও হয়েছে। তবে সমস্যা সমাধানে লবিস্ট নিয়োগ না করলেও শুল্ক সর্বোচ্চ কমানোর বিষয়ে আশাবাদী বাণিজ্য উপদেষ্টা।
যুক্তরাষ্ট্রের বাণিজ্য মন্ত্রীর সাথেও আমার দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে। আমাদের আলোচনা যথেষ্ট এঙ্গেজিং ছিল এবং আমরা আশা করি যে আমরা এখান থেকে একটা প্রাসঙ্গিক যে আমাদের আমরা যৌক্তিক যে শুল্ক নির্ধারণ করবে আমাদের রপ্তানির উপরে, কারণ আমরা প্রতিযোগিতামূলক মূল্যে বা মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে ব্যবসা করি।
বিশেষজ্ঞরা বলছেন, মার্কিন বাজারে শুল্ক না কমলে প্রতিযোগী দেশগুলোর কাছে হারবে বাংলাদেশ। ভয়াবহ সংকটে পড়বে শীর্ষ রপ্তানি খাত তৈরি পোশাক। শুধু আলোচনার মধ্যে আটকে না থেকে কূটনৈতিক এবং কৌশলগতভাবে এগিয়ে যাওয়ার পরামর্শ তাদের।
যে এটা শুধু ট্যারিফের বিষয় না, এখানে ভূরাজনৈতিক বিষয়ও ঢুকিয়ে দেওয়া হয়েছে। 80% আমরা এগ্রি করেছি, 20% এখনো মীমাংসা হয় নাই। এই 20%-এর মধ্যে অরিজিনের ডেফিনেশন, যে ভ্যালু এডিশন কত, 40 প্রস্তাব আছে, তথ্য প্রযুক্তি আর শ্রম আইন। ওভেন গার্মেন্টের ক্ষেত্রে যেখানে আপনি ফ্যাব্রিক আনছেন, বোতাম আনছেন বা জিপার আনছেন বাইরে থেকে, যন্ত্রপাতি আনছেন বাইরে থেকে, সেখানে আবার এই 40% ভ্যালু এডিশন একটু কঠিন।
আগামী সপ্তাহে সমস্যা সমাধানে যুক্তরাষ্ট্রের সাথে তৃতীয় দফায় আলোচনা করবে বাংলাদেশ, যেখান থেকে আসতে পারে চূড়ান্ত সিদ্ধান্ত। Munnaf Rashid, Star News, Dhaka.